আজ দেখো কোনো রকমের মোল্ড ছাড়া কিভাবে অনায়াসে একটা চকলেট টপার বানানো যাবে, আর তাছাড়া কিভাবে থার্টি সেকেন্ড করে ওটিজির মধ্যে চকলেট রেখে মেল্ট করা যাবে সেই টেকনিকটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো তিরিশ গ্রামের মতন আমি চকলেট নিয়ে নিয়েছি, সেটাই দেখো আমি প্রিহিট করা ওটিজির মধ্যে রেখে দিয়েছি। এখানে যে তোমার ট্রে আছে, তোমরা এখানে কিন্তু ট্রেও উপর রাখতে পারো কিংবা স্ট্যান্ডও দিতে পারো। এইভাবে দেখো থার্টি সেকেন্ড রাখার পর আমি কিন্তু এটাকে একটা কিচেন রুমাল দিয়ে বের করে নিলাম, কারণ একটু তাপ হয়েই গেছে যেহেতু এটা প্রিহিট করা ওটিজির মধ্যে ভরেছিলাম। তারপরে দেখো এখানে হাত দিয়ে ধরা যাচ্ছিল খানিকক্ষণ বের করার পর। এরপর স্পুন দিয়ে আমি যেভাবে করছি এভাবেই কিন্তু এদিক সেদিক করে নেড়ে নিতে হবে চকলেটগুলো। তারপর আবারও দেখো আমি থার্টি সেকেন্ডের জন্য রাখছি। আমার এখানে কম চকলেট বলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু বেশি চকলেট নিলে এভাবে থার্টি সেকেন্ড করে তিনবার রাখার পরেও যদি না তোমাদের মেল্ট হয়, তোমরা কিন্তু আরো দু তিনবার থার্টি সেকেন্ড করে রেখে দেবে, খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে। এর আগে আমি আরো দুটো বাটিতে মেল্ট করে নিয়েছি একই রকম ভাবে চকলেট। দেখো খুব ভালো করে আমার চকলেটটা এখানে অনায়াসেই মেল্ট হয়ে গেছে। একটু একটু যে দানা ভাবগুলো আছে সেটাও চলে যাবে। আমি আরেকবারও এটা রেখে দিয়েছিলাম থার্টি সেকেন্ডের জন্য, বেশি সময় কিন্তু রাখা যাবে না, তাহলে দোলা পেকে যাবে। এভাবে থার্টি সেকেন্ড করে আমি তিনবার রেখেছি প্রিহিট করা ওটিজির মধ্যেই। তারপরেই দেখো কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। একই রকম ভাবে এই চকলেটগুলোও আমি মেল্ট করেছি, ব্ল্যাক কম্পাউন্ড চকলেট, আরেকটা বাটিতে একটু বেশি করেই হোয়াইট কম্পাউন্ড চকলেট। অনেকেই নতুন কেক বানাচ্ছ, সেভাবে এখনো মোল্ড কিনে ওঠা হয়নি কিংবা মোল্ড সবসময় বিভিন্ন রকম ভাবে কেনা হয়ে ওঠে না। তো কিভাবে মোল্ড ছাড়াও সহজভাবে একটা চকলেট টপার বানানো যায়, কেক ডেকোরেশন করা যায়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো এখানে ফন্ড্যান্ট ডেকোরেশনের জন্য আমার কাছে একটা ফ্লাওয়ার কাটার ছিল, সেটা দিয়ে আমি ব্ল্যাক কম্পাউন্ড চকলেটটা যে মেল্ট করেছি সেটা দিয়ে একটা দাগ করে নিচ্ছি, যেভাবে ফুলের মতন দাগ। তারপরে দেখো আমি কিভাবে টেকনিকটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে আমি এখানে কাজগুলো করি সেটাই দেখে নেয়ার। এরপর যতক্ষণ সেট হচ্ছিল সেই দাগ দেওয়া চকলেটগুলো ফ্লাওয়ারের, তার মাঝে কিন্তু আমি এখানে কয়েকটা কেক ডেকোরেশনের জন্য চকলেট বানিয়ে নিচ্ছি। এই ধরনের মোল্ডগুলো তোমরা যে কোনো বেকারি শপে পেয়ে যাবে অনায়াসেই। আর এই মোল্ডগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে দাম। খুব সহজেই কিন্তু এইগুলো দিয়ে চকলেট টপার বানানো যায়। আমি অনেকগুলো চকলেট টপার বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে যে আমি ফ্লাওয়ারের দাগগুলো করেছি এটা ওএইচপি শিটের মধ্যে করেছি। তোমরা যে কোনো বইয়ের দোকানে গিয়ে ওএইচপি শিট বললেই ওরা দিয়ে দেবে। এর মধ্যে রেখে খুব সুন্দরভাবে চকলেটের বিভিন্ন কাজ করা যায়। দেখো এখানে আমি খুব ভালো করে একটা পাইপিং ব্যাগের মধ্যে কেবল মেল্ট হয়ে যাওয়া চকলেটটা ভরে নিয়েছি। তারপরে যে দাগটা করেছিলাম ফ্লাওয়ারে, তার বরাবর এখানে কিন্তু আমি আরেকটু মোটা করে দাগ করে নিচ্ছি, যাতে খুব ভালো করে ভেতরের যে চকলেট দিয়ে আমি ডেকোরেশনটা করব সেটা ধরে রাখতে পারে, তাই একটু উঁচু করেই কিন্তু দাগটা করে নিচ্ছি। কোনো রকমের মোল লাগছে না, অনায়াসেই দেখো এই কাজটা করা হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু এরকম ধরনের চকলেট টপার বানিয়ে যে কোনো রকমের কেক ডেকোরেশন করতে পারো, কেকগুলো দেখতে খুব সুন্দর হয়। আমি এই কেকটার ভিডিও এখনো আপলোড করে উঠতে পারিনি, তো আমি এডিটিং করেই আপলোড করে দেব কিভাবে আমি এই কেকটার ডেকোরেশন করেছিলাম এই চকলেটগুলো দিয়ে। খুব ভালো করে মাঝের অংশে এখানে ইয়েলো কালারের চকলেট রেডি করেছিলাম, সেটা দিচ্ছি একটা এফেক্ট আনবার জন্য। এরপর সাইডের অংশ থেকে দেখো ফুলের পাপড়িগুলো রেড কালারের করেছি, সেটাও পাইপিং ব্যাগের মধ্যে ভরে ভরে কিন্তু কাজগুলো করছি। কাজগুলো খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে করতে হবে, নালে একটার সাথে আরেকটা কালার মিশে যাবে বা বেরিয়ে যাবে, এরকম যেন না হয়। আর একটা কালার ইউজ করার পর কিছুক্ষণ ওয়েট করে একটু ড্রাই হয়ে গেলে তারপরে দ্বিতীয় কালারটা ইউজ করবে। এভাবেই কিন্তু টপারগুলো বানাতে হয়, নাহলে সাথে সাথে যদি একটা কালার করার পর আরেকটা কালার আমরা ইউজ করি তাহলে মেল্ট হয়ে গিয়ে দুটো কালার মিশে যাবে। এখানে দেখো আমি কিন্তু রুম টেম্পারেচারে রেখে রেখেই কিন্তু এখানে সেট করে নিয়েছি। ফ্রিজের মধ্যে রাখলে অতিরিক্ত ড্রাই হয়ে যাবে, তখন একটা হয়ে যাবে আরেকটা হবে না, এরকমই হবে। আর এখানে দেখো এই কেকটার সাথে এই thank you লেখা যে মোল্ডে আমার কাছে চকলেটের অর্ডারটাও এসেছিল, তাই আমি এই চকলেটটাও রেডি করে নিচ্ছিলাম। ভেতরের অংশে দেখো thank you যে লেখাটা আছে সেটা রেড কালারের চকলেট দিয়ে আমি হাইলাইট করেছি। কিভাবে করছি সে সমস্ত টেকনিকটাই শেয়ার করছি। তোমরা যারা এরকম চকলেট মেকিং করতে চাও কিংবা কোনো রকমের মোল্ড নেই, মোল্ড ছাড়া একটা চকলেট টপার বানাতে চাও কেবলমাত্র ওএইচপি শিটের সাহায্যে, যেটা বাজারে তোমরা দু থেকে তিন টাকায় পেয়ে যাবে, অনায়াসেই কিন্তু এই চকলেট টপারগুলো বাড়িতে বানানো যায় কোনো রকমের অসুবিধে ছাড়া। এরপর দেখো রেড কালারের চকলেটটা একটু ড্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু ব্ল্যাক কম্পাউন্ড চকলেট ইউজ করছি। তোমরা এখানে হোয়াইট কম্পাউন্ড চকলেটটাও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে ব্ল্যাকের সঙ্গে এই রেডটা খুব ভালো যাবে, যেভাবে আমাকে বলা হয়েছিল সেভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এরপর ফ্রিজের মধ্যে আমি তিরিশ মিনিট রেখে দেবো। এভাবে তিরিশ মিনিট রেখেই কিন্তু আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নেব। তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছে, আমাকে কোশ্চেন করেছিলে দিদি ভাই আমার কিন্তু চকলেটটা ঘামিয়ে যাচ্ছে। এভাবে তিরিশ মিনিট রাখার পর যেটুকু ঘাম দেবে সেগুলো কিচেন রুমালে ক্লিন করে নিয়ে তোমরা কিন্তু চকলেটটা র্যাপিং পেপারে র্যাপ করে ভালো করে বক্সে ভরে ফ্রিজারের মধ্যে রেখে দেবে, কোনো রকমের অসুবিধে হবে না। এদিকে দেখো ওএইচপি শিটের সমস্ত চকলেট টপারগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে, কোনো অসুবিধে হচ্ছে না। আর সেদিকেও দেখো মোল্ড থেকে আমি মোল্ড আউট করে নেব সমস্ত চকলেটগুলো। তোমরাও এরকম বানিয়ে ফেলো চকলেট বাড়িতে, আর একটা সুন্দর করে কেক ডেকোরেশন করে নিও। আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকমের কোয়ারি থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে, উপকারে এলে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম সহজ সহজ নতুন নতুন টিপস সহ ভিডিও পাওয়ার জন্য। দেখো প্রত্যেক কটা কত সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাচ্ছে। এই চকলেটগুলো দিয়ে যদি একটা কেক ডেকোরেশন করা যায়, কেকটার লুকই অসাধারণ হয়ে যায়। এইভাবে চকলেট টপারগুলো বানিয়ে নিয়ে কেকটা ডেকোরেশন করে ফেলো ঝটপট। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।